নন্দীগ্রামের মাটিকে প্রণাম, নন্দীগ্রাম বাসিন্দাদের প্রণাম, বয়স্কদের প্রণাম, বাকিদের শুভেচ্ছা। আজ এখানে ভরত মণ্ডল, শেখ সেলিম, বিশ্বজিৎ মাইতি তিনজন তো বটেই, নন্দীগ্রাম আন্দোলনের সব শহীদদের প্রণাম জানিয়ে তাদের পরিবারবর্গ এবং সহকর্মীদের আন্তরিক সমবেদনা জানিয়ে কয়েকটি কথা। মঞ্চে এখানকার শীর্ষ নেতৃত্ব সবাই আছেন এবং আপনারা যারা এই আন্দোলনের সাক্ষী তারা রয়েছে। দেখুন, 2007-এর ঘটনা, আজকে 2024, 17 বছর। কিন্তু 17 বছর পরেও এই শীতের ভোরবেলা এত মানুষের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে যে ক্ষতটা কতটা গভীর ছিল এবং এর রাজনৈতিক বদলার শপথটা কতটা দৃঢ়। যে 17টা বছর হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও মানুষ পুরোদস্তুর এখানে রয়েছে। আমার একটা অনুরোধ আছে, 17 বছর অনেকটা সময়, আপনারা আছেন, আপনাদের মুখ থেকে তরুণ প্রজন্ম শুনেছে, কিন্তু 17 বছর মানে আরো অনেক নতুন ছেলে মেয়ে এসে গেছে। তাহলে এখানকার যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তাদের কিন্তু অন্যতম কর্তব্য হচ্ছে আজকে যাদের জ্ঞান হচ্ছে, আজকে যারা বড় হচ্ছে, আজকের ছাত্রছাত্রী, আগামীর বরিষ্ঠ নাগরিক, তাদের কাছে 2007 এবং ওই সময়কার যে ভয়ঙ্কর সন্ত্রাস, সেই ঘটনাক্রম তারা যেন পুরোপুরি পরিচিত থাকে। আজকের যে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আপনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার যাচ্ছে, আপনার কন্যা কন্যাশ্রী পাচ্ছে, আপনার পরিবারে সবুজ সাথী যাচ্ছে, কৃষক বন্ধু যাচ্ছে, 50টা 60টা 70টা বিভিন্ন স্কিম যাচ্ছে, রাস্তা, জল, বিদ্যুৎ, এলাকার উন্নয়ন হচ্ছে। সেই দিনটা তো সেরকম ছিল না, সিপিএম এর জমানা, উন্নয়ন ছিল না, কন্যাশ্রী ছিল না, লক্ষ্মীর ভান্ডার ছিল না, স্বাস্থ্যসাথী ছিল না, ছিল কি? ছিল দমন পীড়ন আর জোর করে জমি আদায়ের চেষ্টা।
প্রথমে সিঙ্গুর এবং তারপর আপনারা নন্দীগ্রাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পৃথিবীর কাছে দেখিয়েছেন কৃষি জমি, বাস্তু জমি, এই জমির অধিকার আন্দোলন কাকে বলে নন্দীগ্রাম সারা পৃথিবীর মানচিত্রে নিজেদের বুকের রক্ত দিয়ে লিখে দিয়েছে। তারপরে সময় গড়াচ্ছে, সময় গড়াচ্ছে, সময় গড়াচ্ছে। আমাদের বক্তারা, শ্রদ্ধেয় নেতারা বলেছেন, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন তো আপনারা করেছেন, আর সেই আন্দোলনের শহীদদের ব্যবহার করে, রক্তকে ব্যবহার করে, আবেগকে ব্যবহার করে কেউ একজন নিজের রাজনৈতিক কেরিয়ার প্রতিষ্ঠা করার লড়াইতে চলে গেছে। আজকে নন্দীগ্রামকে কিন্তু এক কাট্টা হয়ে এই লড়াইটা লড়তে হবে এবং জবাব দিতে হবে। আমি চারপাশের যে বিজেপির দলবদলু যারা দূর থেকে মাইকে শুনছেন তাদের বলছি, আজকে সকালে এখানে আমার আসার কথা, কাল রাত্রে খবর পেলাম আমার নামে পোস্টার দিয়েছেন, গো ব্যাক ইত্যাদি ইত্যাদি। আমি শুধু বিজেপির এই চারানা নকুলদানাদের বলি, কোন অধিকারীর কথা শুনে এসব করছেন? ভাই, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। তুমি লিখবে গো ব্যাক, আমি দেখব welcome. যতবার যতগুলো পোস্টার দেবে ততবার ছুটে এসে নন্দীগ্রামের বুকে দাঁড়িয়ে বলবো, শুভেন্দু চোর, শুভেন্দু জালিয়াত, শুভেন্দু মীরজাফর, শুভেন্দু বিভীষণ, শুভেন্দু একটা ডাকাত, রাজনৈতিক একটা বেজন্ম। ওর বাবা, ওর ভাইরা, ও নিজে, তাদের রাজনৈতিক পরিচয় মমতা ব্যানার্জি দিয়েছেন, আপনারা দিয়েছেন। যে শহীদদের নাম লেখা রয়েছে, শহীদ বেদিতে যাদের নাম লেখা রয়েছে তারা দিয়েছে। শিশির অধিকারীকে জীবনে একবার কেন্দ্রীয় মন্ত্রী, একবার মমতা ব্যানার্জি পাঠিয়েছেন 2009 সালে। শুভেন্দু অধিকারী এমপি, মন্ত্রী, একের পর এক পদ, দিব্যেন্দু।
সৌমেন্দু আজকে বলছে পরিবারবাদ, অধিকারী পরিবার, পূর্ব মেদিনীপুর, তোমরা সব দিক থেকে তোমাদের পরিবারের বাইরে যেতে দাওনি, আরো দাও, আরো দাও, আরো খাবো, আরো খাবো। আর যখন সিবিআই এফআইআর নেম, সারদায় অভিযুক্ত নারদায় ক্যামেরার সামনে টাকা নিচ্ছে, কত বড় চোর! ও যাদের বলছে তাদের কাউকে ক্যামেরার সামনে নিতে দেখা যায়নি। শুভেন্দু অধিকারীকে ক্যামেরার সামনে টাকা নিচ্ছে। সিবিআই এফআইআর করলো, গ্রেফতারি এড়াতে অমিত শাহের জুতো পালিশ করতে চলে গেল। আমাদের কয়েকজনের নাম সহ্য করতে পারে না, এই মঞ্চেও এমন অনেকে কয়েকজন আছেন, তাদের নাম সহ্য করতে পারে না। আমি বিজেপিকে বলছি, আমি বন্দী ছিলাম, এই শুভেন্দু এবং আরো কয়েকজন যে লুটপাট করেছে, আমার কাঁধে বন্দুক রাখতে গেছিল। আদালতের উপর ভরসা আছে, ওপরওয়ালার উপর ভরসা আছে। মাথা উঁচু করে সিবিআই, ইডি, পুলিশের মামলা লড়ছি, আর তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, তোমার মতো মেরুদণ্ড বিক্রি করে অমিত শাহের জুতো চাটতে যায়নি। যে গরু ছাগলগুলো কাল পোস্টার মেরেছে, আরে শোন রে বিজেপি, আমি তো জেলে ছিলাম, তোদের চক্রান্তে আমি দাঁড়িয়ে আছি। তোদের রাজনৈতিক বাবা অমিত শাহ খুনের মামলায় জেলে ছিল, পরের দিন পোস্টার this Amit Shah দূর হটো। যদি এক বাপের ক্ষমতা হয় অমিত শাহকে খুনের মামলা জেল খাটা আসামি বলে লাগা তোদের পোস্টার, বুঝবো দম কত বড়। আর এক শুভেন্দু অধিকারী, যার মেরুদণ্ড নেই, এতগুলো কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘুরে বেড়ায়, মিথ্যা কথা বলে যাচ্ছে। রোজ টিভিতে দেখবেন, এতদিন কোথায় ছিল? তৃণমূলে ছিল। কোন সরকারের মন্ত্রী? মমতাদির সরকারের মন্ত্রী। কতগুলো দপ্তর, এতগুলো দপ্তর, এতদিন খারাপ মনে হয়নি। আজকে যখন বিজেপি ওর নামে এফআইআর করেছে, বিজেপির দরজায় পোষা কুকুরের মতো ঘেউ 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 ঘেউ। বিজেপির ছেলেদের বলে দিই, আমাকে সুফিয়ানদা বলছিল, কয়েকজন আবার পুরনো দিনের সিপিএম, এখন বিজেপির হয়ে ঘুরছে, লজ্জা লাগে। যাদের হাতে গণহত্যা, যাদের হাতে গণধর্ষণ, সেই সিপিএম শুভেন্দুর সঙ্গে আজ শহীদ বেদি স্পর্শ করতে যাবে, অপবিত্র করবে, শহীদদের অপমান করতে যাচ্ছে। যারা হত্যাকারী তাদের অধিকার নেই এই শহীদ বেদিতে মালা দেওয়ার। রাজনীতি করার জন্য করছে, হিন্দু মুসলমান করছে। নন্দীগ্রাম যেদিন আন্দোলন করেছিল, শহীদ বেদিতে হিন্দুর নাম আছে, শহীদ বেদিতে মুসলমানের নাম আছে। জমি আন্দোলনটা ছিল কৃষকের, জমি আন্দোলনটা ছিল আপনাদের, জমি আন্দোলনটা হিন্দু মুসলমান সবার। ভাগ করছে, পা দেবেন না। আমারও জন্ম হিন্দু ঘরে, আসগার আছে মুসলিম ঘরে জন্ম, কারুর জন্ম খ্রিস্টান ঘরে, কি এসে গেল? আজকে লড়াইটা রুটি কাপড়ার মাকানের লড়াই। কেন্দ্রের সরকার পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সারের দাম বাড়িয়ে যাচ্ছে। বলছে বাংলায় ক্ষমতা এলে 400 টাকা, 450 টাকায় গ্যাস দেব। ভাই, তোমরা দেশে ক্ষমতায় আছো, তোমাদের দিতে কে বারণ করেছে? এর সঙ্গে বাংলা সরকারের কি সম্পর্ক? রান্নার গ্যাস তো বাংলার সরকার দেয় না, রান্নার গ্যাস তো দেয় ভারত সরকার। তো বিজেপি ভারত সরকারে ছিল, তো সারা দেশে রান্নার গ্যাস কেন 400 টাকায় দেওয়া হয়নি? আমি হিন্দু মা বোনেদের বলবো, সনাতন সনাতন সনাতন, নতুন নতুন নতুন। আপনার ধর্ম আপনি পালন করুন, আমার ধর্ম আমি পালন করব। কিন্তু বিজেপি কি করছে জানেন? বিজেপি হিন্দুদের বলছে আমরা তোমাদের, তোমাদের, হিন্দু হিন্দু হিন্দু। আর বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আছে সিপিএম, কংগ্রেস আর আইএসএফ। মুসলিম ভাইদের কাছে গিয়ে বলছে ভোটটা সিপিএম কে দাও, আইএসএফ কে দাও, এরা হাতে হাত মিলিয়ে আছে। বিজেপি সিপিএম ভাই ভাই, বাংলায় বিজেপির দুই ভাই, সিপিএম আর কংগ্রেস আই. আপনি কোন কারণে বিভ্রান্ত হয়ে একটা ভোট যদি সিপিএম বা আইএসএফ কে দেন, তার দুটো ভোটের লাভ পাবে বিজেপি। কারণ বিজেপি বিরোধী ভোটটা ওরা ভাগ করতে চাইছে। হিন্দুরা বিজেপির ফাঁদে পা দেবেন না। আমরা রামকে যারা ভগবান বলে পুজো করেন পুজো করুন, মনে করুন, মন্দিরে করুন, বাড়িতে করুন, কিন্তু আপনি যদি আপনার পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বলেন, আপনাকে 50 টাকা লিটারে কেরোসিন দেবে না। আপনাকে 50 টাকা লিটারে কেরোসিন তেলের দোকানে কেরোসিন তেল দেবে না। জয় শ্রীরাম বলিয়ে ভোটটা নিচ্ছে, কিন্তু আপনার জন্যেও আর্থিক বোঝাটা বাড়িয়ে দিচ্ছে। আর মমতাদির সরকার যে যে উপকার করছে সেগুলো যদি আপনার পরিবার পেয়ে থাকে, তাহলে দু হাত তুলে ভোটটা দেবেন মমতা ব্যানার্জি। নন্দীগ্রামে লোডশেডিং করে কায়দা করে 1956-র গল্প শোনাত। এরপরে পঞ্চায়েত ভোট হয়েছে, নিচের স্তরের ভোটে কিছু কিছু জায়গায় আমাদের নিজেদের ভুলে কিছু ভোট আমরা ভাগাভাগি করে ফেলেছি, কিন্তু জেলা পরিষদের ভোট, সিম্বলে ভোট, মমতাদির ভোট, নন্দীগ্রাম বিধানসভা 10,456 ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আমি নন্দীগ্রামের মানুষকে প্রণাম জানাই, সালাম জানাই। এখানে রয়েছেন জেলার সাংগঠনিক সভাপতি অসিতদা, চেয়ারম্যান রয়েছেন চিত্তদা, যুব সভাপতি রয়েছে আমাদের বর্ষিয়ান নেতা এবং ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি সুফিয়ানদা রয়েছে, সামাদ সাহেবরা রয়েছেন, আরো সব শীর্ষ নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব সবাই রয়েছে। আমি একটা অনুরোধ করে যাচ্ছি অসিতদাকে, বিং ডিস্ট্রিক্ট অর্গানাইজেশনাল প্রেসিডেন্ট, আপনি উদ্যোগ নিয়ে আগামী কয়েকদিনের মধ্যে এখানের নন্দীগ্রামের যারা সংগঠনের শীর্ষ নেতা আছে, যারা সংগঠনের শীর্ষ নেতা ছিলেন, যারা আজ পদে আছেন, যারা গতকাল পদে ছিলেন, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি, আপনি একটা কোঅর্ডিনেশনের বৈঠক ডাকুন। আমরা এক জায়গায় দাঁড়িয়ে লড়ছি, আর একটু কোঅর্ডিনেশন বাড়াতে পারলে এই নন্দীগ্রাম আবার গণতন্ত্রে বিপ্লব করবে। সকলকে বসিয়ে একটু সাজিয়ে নিন, আর তারপর বিজেপি যে কটা পঞ্চায়েতে আছে, আমাদের কিছু ভুল ত্রুটিতে কিছু নিচের স্তরের গ্রাম বা পঞ্চায়েত সমিতি বিজেপি জিতেছে। জেলা পরিষদে আমাদের বিপুল লিড, কিন্তু যেখানে বিজেপি গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি জিতেছে, আমাদের নেতৃত্ব বৈঠকের পর 100 দিনের টাকা দাও, বিজেপির পঞ্চায়েত নন্দীগ্রামে ঘেরাও করুন, অচল করে দিন। মানুষের টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, বিজেপি দিচ্ছে না। মমতাদি আন্দোলন করছেন, অভিষেক আন্দোলন করছে, 1,50,000 কোটি টাকার বেশি বকেয়া, আবাসের টাকা দিচ্ছে না, 100 দিনের কাজ করিয়ে টাকা দিচ্ছে না, আর পঞ্চায়েতে ভালো সেজে বসে থাকবে। সুফিয়ানদা, বিজেপির যেসব গুন্ডা, বিজেপির যেসব হারমাদ, আর তাদের সঙ্গে মিলে বিজেপির দল বদলুর পয়সা খেয়ে যারা আমাদের ছেলেদের উপর হামলা করছে, জরিমানা করছে, ধরাকে সরাজ্ঞান করছে, তাদের তালিকা তৈরি করে রাখো। কড়ায় গন্ডায় গণতান্ত্রিক ভাবে এর হিসেব হবে। আমরা চাই অবাধে সব মানুষ নন্দীগ্রামে থাকুন। আমরা সিপিএম নই, কিন্তু যারা এক সময়ের হারমাদ, মুখোশটা বদলে আজকে সেই পুরনো দিনের জমি আন্দোলন করা পরিবারগুলোর উপর হামলা করছে, জরিমানা করছে, তাদের কিন্তু আবার আন্দোলনের 2007 সালের চেহারাটা দেখিয়ে দেওয়ার দরকার হয়ে পড়ছে। ফলে একদিকে যে বা যারা হামলা করছে তাদের চিহ্নিত করুন, আইন নিজের হাতে নেবেন না, গণতান্ত্রিকভাবে আমরা দেখব, পুলিশ ব্যবস্থা নিক। আর অন্যদিকে বিজেপির দখলে থাকা পঞ্চায়েত মানুষের প্রাপ্য দিতে হবে, 100 দিনের দাবির টাকা দিতে হবে। এই দিয়ে কর্মসূচির প্রস্তুতি নিন। আমরা অদূর ভবিষ্যতেই এটা করব। আর শুভেন্দু অধিকারী একটা চোর, মেরুদণ্ডহীন, বেঈমান, আদি বিজেপি, যারা পুরনো দিনের বিজেপি, তাদের বলবো লজ্জা করে না? একটা সময় তো আপনাদের বক্তব্য ছিল, আন্দোলন ছিল এই অধিকারী পরিবারের বিরুদ্ধে। আজকে হাইজ্যাক করে নিয়েছে শুভেন্দু। আমি আদি বিজেপি যারা আছেন তাদেরকে বলবো, এই দল বদলু চোর শুভেন্দু, খুনের আসামি অমিত শাহ পা চাটা শুভেন্দু, জেল থেকে বাঁচতে বিজেপির কুকুর হওয়া শুভেন্দু, এই শুভেন্দুর নেতৃত্বে আপনারা আত্মবিসর্জন দেবেন না। আপনারা ধর্মনিরপেক্ষ উন্নয়নশীল রাজনীতি করুন। জোড়া ফুল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক। আগামী লোকসভা নির্বাচনে আদি বিজেপিদের আত্মসম্মান বলে যদি কিছু থাকে, তাহলে তারা বিজেপিকে বয়কট করে তাদের দলে দলে লোক আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে আগামী লোকসভায় জয়যুক্ত করুন। শহীদদের প্রতি শুধু বক্তৃতা নয়, শুধু একটি জমায়েত নয়, শুধু মালা দেয়া নয়, ভোটে মমতা ব্যানার্জির প্রার্থীকে নন্দীগ্রাম থেকে জেলা পরিষদে লিড ছিল 10,000, এই 10,000কে 20,000 করার টার্গেট নিন লোকসভায়। নন্দীগ্রাম তৃণমূলকে লিড দিক, 10-এর বদলে 20,000 ভোটে। এই আবেদন রেখে সকলকে শুভেচ্ছা, প্রণাম, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। নন্দীগ্রামের মাটিকে আমার প্রণাম।